আচ্ছা বলো বাবা জি контора চিরা তো বিভিন্ন জায়গায় রাষ্ট্রের বিভিন্ন সময় ঘুরতেছে এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো না করতেছে আমরা ওদের আবার ব্যবস্থা নিচ্ছি আর আবনী ক্লাবেতে আগুন দিতে ওরা মনে হয় সচিবালয়টা আক্রমণ করছে আবনী ক্লাবও সচিবালয়টা আবার আক্রমণ করছে আপনি জানেন না না হ্যাঁ সমস্তমতে তো এখানে আছে सचिवालय কয়েকবার আক্রমণ করছে গত রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাসাবাড়িতে আক্রমণ করে তাহলে তো রাষ্ট্রপরা সব ডিফিউজ থাকে এবং এই এই দিন তো আচ্ছা ঠিক আছে আমরা একটু ব্যবস্থা নিচ্ছি একটু আস্তে আরেক জায়গায় জড়ি ক্লিয়ার হচ্ছে ওরা মনে হচ্ছে না ইয়ে করবে ওরা রাতে মনে হয় আরও আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী তোমাকে তাই বললো আবাস দিল এবং আপনার তো বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি কি করবো মানে সেনাবাহিনী দিবেন বাবা একটু চিন্তা করে কথা

ওই স্টুডেন্টটা ছিল ওদের ছাত্রী কথা চিন্তা করে তারপর তো এই রাতে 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 স্টুডেন্ট রাতে হলো ওরা হ্যাঁ না কি করতে তোমরা যে আমাদের রিসার্চাল মডিউলের একটা বাচ্চা ছেলে তার শিক্ষক দেখে নিয়ে আসছে রিপোর্টটাকে আবার দিবেন করতে ওরা জানে না তারপর সে ছটা মারা গেছে তারmatched বুকে একটা গুলি অবশ্য পুলিশের কোন রিভলভার দাফাস পায়ল

লেজে খুব বেন্ট আছে সব জায়গা জি জি তোর আছে জি আমি শব্দ আছে আচ্ছা করতে হবে সব ভরে ফেলতে হবে আস্তেমতো না না ও বলে আছে আর তুমি আর তুমি লাইট ধরলিছো ওই জি জি যাবে অন্য ব্যবস্থা নিচ্ছি জি জি